All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, বহুদিন আমি ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসি না, আর আজকের একটু ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আমি চেষ্টা করব আমার কাছে কি কি ভ্যারাইটি আছে সেইগুলো তুলে ধরার আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, আমার এই পাশেই একটি গাছ আছে দেখতে পাচ্ছেন, এটা হলো থাই অল টাইম সিডলেস আমড়া, যেটা আমার মিষ্টি হয়ে থাকে এবং এটা অনেকেই খেয়ে খেতে পছন্দ করে। তো এই থাই অল টাইম মিষ্টি আমরা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে যেটা দেখছো এটা গৌরমতি ম্যাঙ্গো আছে, এটা বাংলাদেশের একটি ভ্যারাইটি, খুবই ফেমাস ভ্যারাইটি। এই গৌরমতির ম্যাঙ্গো প্লান্ট অ্যাভেলেবেল আছে। এটা হলো ইন্ডিয়ান একটি ফেমাস ভ্যারাইটি, যেটা খুবই এখন নাম করছে যে আমটা, সেটা হলো নুরজাহান ম্যাঙ্গো। যে আমটা দু থেকে তিন কেজি পর্যন্ত ওজন হয়। এই আমটা আমি নার্সারি থেকে সেল করছি দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। এই যে আমটা দেখছো এটা ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো। এই ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোই অ্যাভেলেবেল আছে এবং কস্তুরি ম্যাঙ্গো আছে। আর এ পাশে যেটা দেখছো এগুলো ভেরিকেটেড ম্যাঙ্গো আছে, এর কালারটা চটে গেছে এই মুহূর্তে। আর এই যে যেটা দেখছো এটা আপনার বালিচম্পা জামরুল আছে, বালিচম্পা জামরুল। এই জামরুলটা খুবই বড় সাইজের হয় এবং জামরুল আমার কাছে ভিয়েতনাম আছে, বালিচম্পা, কিংকং, ডালহারি চম্পা, জামরুলের অনেক রকম ভ্যারাইটি আছে। আর এগুলো আছে অল টাইম আঙ্গুর, যে অল টাইম আঙ্গুর এখন মিষ্টি হচ্ছে এবং খুবই ফেমাস হয়েছে যেটা কলকাতাতে। আর বন্ধুরা, এগুলো আছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো খুবই হেলদি ফুল চারা আছে। আমের বহুত রকম ভ্যারাইটি আছে, আমি দু একটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা আছে আপনার নামডকমাই ম্যাঙ্গো, নামডকমাই হোয়াইট আছে আমার কাছে, নামডকমাইয়ের নামডকমাই আছে, নামডকমাই পার্পেল আছে, নামডকমাই সিমং আছে। নামডকমাইয়ের মেলা করা ভ্যারাইটি, তার মধ্যে আমার কাছে দু তিনটে আছে। এই যে দুটো গাছ দেখছো, আমার কাছে দুটো কোয়ালিটি আছে, ঠিক আছে। এই দুটো আছে পার্সিমন, পার্সিমনের চারাও অ্যাভেলেবেল স্টকে আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারে। এই যে একটি আম দেখছো, এটা আমার কাছে বহুদিন ধরে আছে, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে খুব একটা বেশি লেসিনি। এটা হলো সুরমা ফজলি। সুরমা ফজলি আমটা আমি এবছর দেখেছি এবং খুবই খেতে মিষ্টি সুরমা ফজলি আমটা, এবং বড় সাইজের হয়, গোল আকারের হয়। এই আমটা যদি আপনারা মনে করেন তাহলে ছাদ বাগানে লাগাতে পারেন। এই আমটাও খুবই ভালো হচ্ছে, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি এবং খুবই খেতে টেস্ট। বন্ধুরা, আমার পিছনে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছ, যেগুলো একটু বড় আকারের গাছ এবং বড় আকারের গ্রো ব্যাগে আছে।
অনেক দর্শক বন্ধু রেডি গাছ চেয়ে থাকে, ঠিক আছে, বলে আমার দুশো চারশো পাঁচশো টাকা যাক, কিন্তু আমি একটি গাছ রেডি গাছ লাগাতে চাই। সেক্ষেত্রে এই গাছগুলো আমি রেডি করেছি। এই গাছ যদি কেউ নিতে চায় তাহলে এরকম রেডি গাছ পেয়ে যাবেন। আমি একটা গাছের আকার দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এছাড়াও বেশি ঝাড়ালো গাছ আছে, যদি কেউ মনে করেন তাহলে নিতে পারেন। Red ivory, Chiang Mai, Taiwan red, Nam Dok Mai, banana mango, এগুলো সব রেডি।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে আছি কোন নার্সারিতে। আমি কিন্তু আছি জেআর মন্ডল নার্সারি, চাকলা বুড়িরহাট। আর আমার পাশেই আছে জাকিরদা। জাকিরদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। জাকিরদা, যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার আপনি বলে দিন।
এটা হলো বুড়িরহাট চাকলা, উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা। বুড়িরহাট চাকলা বলতে যে চাকলা লোকনাথ মন্দির আছে, যেটা আমাদের ভারতবর্ষের কোনায় কোনার মানুষ চিনে, সেই চাকলার থেকে আড়াই কিলোমিটার দূরত্ব, ঠিক আছে। কিন্তু আপনারা যদি বাইরে থেকে আসেন তাহলে সর্বপ্রথম শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবেন, হাসনাবাদ লোকাল ট্রেনে উঠে হাড়ুয়া রোড স্টেশনে নামবেন। হাড়ুয়া রোড স্টেশনের গায়ে চাকলা লোকনাথ মন্দিরের অটো আছে, ওই অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় নার্সারির সামনে নামবেন। যেহেতু আমার পাঁচটা ছটা ব্রাঞ্চ আছে, ঠিক আছে, কিন্তু রাস্তার ধারে আমি একটা ছোট কাউন্টার করে রেখেছি, সেই কাউন্টারের থেকেই গাছগাছালি দেওয়া হয়। আর এখন ভিডিও হচ্ছে সেই কাউন্টারের।
একদমই। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন জেআর মন্ডল নার্সারিতে। আর জেআর মন্ডল নার্সারির কিন্তু অনলাইন ফ্যাসিলিটিসও রয়েছে। যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যে কোনো প্রান্তে ভারতবর্ষে বসে অনলাইনে কিন্তু যে কোনো গাছ অর্ডার করতে পারেন। আর যারা নার্সারিতে আসতে চাইছেন তারা কিন্তু এই পথ নির্দেশের মাধ্যমে চলে আসতে পারেন, কারণ প্রচুর কালেকশনস রয়েছে। সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করব। তো দেখতে থাকুন এবং অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো ভ্যারাইটি সম্পর্কে জানতে পারবেন। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক জাকির দা আমাদেরকে কি। চলে এসেছি আমের একটা সেকশনে। তো দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু এখানে আমের ভ্যারাইটি রয়েছে। জাকির দাকে প্রথমেই জিজ্ঞাসা করব, আপনার সামনে যে আমগুলো রাখা রয়েছে এগুলোর ভ্যারাইটি কি আছে?
এগুলো থাই অল টাইম ম্যাঙ্গো, ঠিক আছে। আর পিছনে আছে আপনার কাটিমণি ম্যাঙ্গো। আমের বহু রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার সব একটা একটা করে তুলতে গেলে আশিটা ভ্যারাইটি আশি মিনিট লেগে যাবে মনে করো।
একদমই। আর এখানে দেখা যাচ্ছে মুকুল রয়েছে। তো অল টাইমে মোটামুটি বছরে তো দুই থেকে তিনবার।
হ্যাঁ, বছরে মোটামুটি দু তিন থেকে তিনবার এক আধ পিস করে আম হয়, ঠিক আছে।
একদমই। তো অত্যন্ত ভালো একটা ভ্যারাইটি। ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি তো খুব সহজ পরিচর্যায় করা যায়।
হ্যাঁ, এটা ছাদ বাগানে সহজে হয়ে যায়, ঠিক আছে। এবারে ওই অল টাইমের ছাড়া সব থেকে খেতে ভালো যেটা আমরা ব্যবহার করে থাকি সেটা হলো থাই কাটিমণি ম্যাঙ্গো।
আচ্ছা, তো ওটাও একটু যদি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি দেখান, কাটিমন, থাইল্যান্ড কাটিমন কিন্তু আপনারা করতে পারেন ছাদ বাগানে।
অল টাইমের ছাড়া ওটা ভালোবেসে। এটা থাই কাটিমণি ম্যাঙ্গো, ঠিক আছে।
আচ্ছা,
এও এরকম হেলদি ফুল চারা পেয়ে যাবে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি কোনো ছাদ বাগানি বন্ধু যদি অনলাইন মারফত আপনার কাছে নিতে চায় তারা কি পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে।
একদম।
আছে ম্যাকাডেমিয়া
আচ্ছা, এটা মূলত এটা কি কোথাকার ভ্যারাইটি?
ফ্রুটের, এটা তোমার গিয়ে ক্যারেলিয়ান, ঠিক আছে।
আচ্ছা
এইবারে এই যে ম্যাকাডেমিয়া, এটা একটি বাদাম প্রজাতির, এটা তিন চার হাজার টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে করা যাবে?
হ্যাঁ, এই এখন ছাদ বাগানে করা যাচ্ছে। আমি এতটুকু ছোট গাছে আমি ফল দেখিয়েছি, আমার নিজস্ব চ্যানেলে আছে ওটা।
আচ্ছা, একদম। তো বন্ধুরা, এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা জেআর মন্ডল নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।
আর
এপাশে রয়েছে বেশ কিছু ভ্যারাইটি, এগুলো কি জানতে চাইবো?
এটা আছে আপনার হরিমন নাইনটি নাইন,
আচ্ছা, এইচ আর এম আপেলের কটা ভ্যারাইটি এই মুহূর্তে জেআর মন্ডলের রয়েছে?
হরিমন নাইনটি নাইন আর রান্না পাবে, অনলি দুটো ভ্যারাইটি আছে এই মুহূর্তে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি কি পাইকারি করা সম্ভব?
হ্যাঁ, পাইকারি তো সমস্ত ভ্যারাইটি দেওয়া হয়।
কারণ Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন যারা কিন্তু মূলত পাইকারি হিসেবে নিতে চান, তো তারা এই ধরনের ভ্যারাইটি যে প্রতিবেদনের মাধ্যমে আপনি দেখাচ্ছেন সেগুলো কি সব পাইকারি করা সম্ভব?
হুম। এই মুহূর্তে আমার খুচরো সেলটা কম করা আছে, ঠিক আছে, হোলসেলটা বেশি করা হচ্ছে।
আচ্ছা,
এবং আমার এই জায়গাটায় যে দেখছো বিশ পঞ্চাশ হাজার চারা আছে, বিশ পঞ্চাশ হাজার চারাটা অনলাইনে খুচরো সেল করা সম্ভব না।
একদমই তাই।
এবং ছখানা ব্রাঞ্চ আছে, ছখানা ব্রাঞ্চই চারা তোমার কি অ্যাভেলেবেল রেডি আছে।
আচ্ছা, অবশ্যই, একদমই তাই।
এটা আপনিও এর আগেও ভিডিও করেছেন। এবং হোলসেল না দিলে আমাদের খুচরো বেচা সেল করা সম্ভব নয়, ঠিক আছে।
আচ্ছা
এবং হোলসেল খুচরো দুটোই আছে। এবং সবথেকে বড় কথা, আমার নিজস্ব যে ওয়েবসাইট আছে সেখান থেকে যদি দর্শক বন্ধু মনে করে আমি খুচরো গাছ কিনবো, তাই এক পিস গাছ ওখান থেকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি আরও একটা কথা বলে দিতে চাই, যারা জেআর মন্ডল নার্সারিতে এতদিন এসে গাছ নিচ্ছিলেন তারা তো নিতে পারবেনই, এছাড়া অনলাইন মারফতও কিন্তু গাছ নেওয়া যাবে। এছাড়া জেআর মন্ডল নার্সারির সম্প্রতি একটি অ্যাপস চালু হয়েছে, যেটা কিনা গুগল পে বা আপনার গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন এবং সেই অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনারা যে কোনো ভ্যারাইটি অর্ডার করতে পারেন এবং বাড়িতে বসেই আপনারা ওই অ্যাপসের মাধ্যমে কিন্তু যে জেআর মন্ডল নার্সারি বলে আপনারা প্লে স্টোরে লিখবেন এবং সেখানে আপনারা দেখতে পারবেন জেআর মন্ডল নার্সারি বলে অ্যাপস আসবে, সেটাকে আপনারা ইনস্টল করবেন এবং সেখানে ইনস্টল করার পর সেখান থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন যে কোনো ভ্যারাইটি এবং সেই ভ্যারাইটিগুলো কিন্তু আপনাদের বাড়িতে বা আপনাদের কাছে পৌঁছে যাবে।
একদম যে কোনো ভ্যারাইটি।
এখানে আমি কিছু আরও ভ্যারাইটিস দেখতে পাচ্ছি, জানতে চাইবো এই জাকিরদার হাতে যে ভ্যারাইটি আপনি নিয়ে দেখাচ্ছেন এটা কি আছে?
এটা আছে জাবটিকাবা।
আচ্ছা
জাবটিকাবা আমার কাছে স্কার রেডও পাবেন এবং জাবটিকাবার বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেগুলোও পাবেন। এই মুহূর্তে জাবটিকাবার সবথেকে কম প্রাইস আছে তিনশো টাকা, তিনশো থেকে হাজার টাকা অবধি এক একটা জাবটিকাবার দাম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনাকে আমি একটা সংক্ষিপ্ত প্রশ্ন করব, জাবটিকা বা ছাদ বাগানের জন্য যদি কেউ করতে চায় সব থেকে ভালো ভ্যারাইটি কি হবে?
শোনো, এই যে ভ্যারাইটিটা দেখছো, এই ভ্যারাইটিটা আমার এক কাস্টমার আমাকে নিয়ে এসেছিল দেড় বছরের মধ্যে ফল খাওয়াতে, ঠিক আছে?
আচ্ছা,
তিনি ভিডিওটা দেখছেন কি আমি জানি না, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন যে আমি সেই ব্যক্তি, ঠিক আছে?
একদমই। তো এই ভিডিওতে যিনি এই জাবটিকাবা জেআর মন্ডল নার্সারি থেকে সংগ্রহ করেছেন তেনার গাছে কিন্তু ফল এসছে। যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামতটুকু এই কমেন্টের মাধ্যমে এই ভিডিওতে অবশ্যই জানাবেন।
এগুলো আছে আখের ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো হচ্ছে আখ, মানে এগুলো কি আপনার ওই
হ্যাঁ, আখ আমার কাছে বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, তার মধ্যে একটা ভ্যারাইটি যেটা দেখতে খুবই ভালো লাগে, বুঝলে, এটা হলো ভেরিকেটেড।
বাহ দারুণ, মানে ঘটের মতন।
হ্যাঁ, ভেরিকেটেড, এটা দেখতে খুবই ভালো লাগে। আর আখের আমার কাছে চায়না আছে, ফিলিপাইন্স আছে, ভেরিকেটেড আছে, ঠিক আছে? আর হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের আখ এই ওয়েদারে ছাদ বাগানের ক্ষেত্রে কোনো ছাদ বাগানি বন্ধু যদি করতে চায় সে কি করতে পারবে?
অ্যাভেলেবেল করতে পারবে, শুধু টপটা একটু বড় করতে হবে।
আচ্ছা, কত ইঞ্চি টব দিয়ে শুরু করবে এই ধরনের ভ্যারাইটি?
মিনিমাম মিনিমাম পনেরো ইঞ্চি টবে করবেন। আর এটাই দুশো তিনশো গ্রাম মাটিতে যদি এরকম আখ হতে পারে তাহলে একটু বড় হলে কি হবে?
বাহ দারুণ। তো আপনারা এই ধরনের ভ্যারাইটি কিন্তু জেআর মন্ডল নার্সারি থেকে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর এই ধরনের ভ্যারাইটি অ্যাপসের মাধ্যমে কেনা যাবে তো?
হ্যাঁ অবশ্যই,
মনে রাখবেন সমস্ত ভ্যারাইটি কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে জেআর মন্ডল নার্সারির যে অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনারা কিনতে পারবেন।
একদম। হুম। আমার এই পাশে যেটা আছে এটা আছে লটকন।
আচ্ছা, লটকন।
হ্যাঁ, এই লটকনও যদি মনে করে আমি নিতে চাই জার্মনের নার্সারি থেকে, তাও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এপাশে রয়েছে আরো কিছু ভ্যারাইটি, এগুলো জানতে চাইবো কি আছে।
হ্যাঁ, এটা আছে আপনার জায়ান্ট অ্যাবিউ।
অ্যাভিউ,
অ্যাবিউ খুবই একটি ভালো ভ্যারাইটি এবং ওটা খুবই দামি ফল, অনেকে খেতে ভালোবাসে।
একদমই তাই, একদমই তাই। ট্যাগ সহযোগে কিন্তু আপনারা পাবেন, প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং করা রয়েছে।
হ্যাঁ, আর
আর এপাশে রয়েছে আচ্ছা কোকো,
এটা আছে কোকো ফ্রুট। হ্যাঁ, কোকো ফ্রুট যেটা চকলেট তৈরি হয়, যেটা চকলেট তৈরি হয়।
একদমই।
আর এই যে যেটা দেখছো এটা আছে কেজি টেন জাম।
আচ্ছা, সেই বিখ্যাত কেজি টেন জাম যে দশটায় কেজি হয়।
হ্যাঁ, কেজি টেন জাম। হ্যাঁ, দশটা কেজি হয়, দশটা কেজি হবে না, বারো চোদ্দ পনেরোটা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, মোটামুটি বারো থেকে চোদ্দ পিস কিন্তু এক কেজিতে আসবে।
হ্যাঁ, একদম একদম।
আর এই ধরনের রেডি করা প্ল্যান্ট কি বিক্রির জন্য?
হ্যাঁ, রেডি করা প্লান্টও বিক্রির জন্য এমনি চারা রেডি আছে, হোলসেলের চারাও রেডি আছে অ্যাভেলেবেল। এটা আছে রেড জ্যাক ফ্রুট।
আচ্ছা, রেড মানে লাল কাঁঠাল বলে যেটাকে আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, লাল কাঁঠাল যেটা আমরা বলি।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি এই ওয়েদারে ছাদ বাগানের ক্ষেত্রে কতটা উপযোগী?
ছাদ বাগানে জ্যাক ফ্রুট প্রচুর ভালো হচ্ছে, কিন্তু জ্যাক ফ্রুটের ক্ষেত্রে কি করবেন, একটু হাফ ডেরামে যদি লাগাতে পারে তাহলে খুবই ভালো হয়।
হুম, একদমই। তো Green World কিন্তু সর্বদাই চেষ্টা করে ছাদ বাগানে এমন কিছু উপযোগী ভ্যারাইটি যেটা আপনারা খুব সহজে সহজ পরিচর্যার মাধ্যমে করতে পারবেন এবং সেই ভ্যারাইটিতে কিন্তু ফলন আনাও সম্ভব।
হ্যাঁ
তো সেই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আমরা মূলত দেখাবার চেষ্টা করছি।
একদম। এটা আছে মশলার একটি ভ্যারাইটি, যেটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলমরিচ এটার নাম আছে, ঠিক আছে, যেটা
আচ্ছা, স্পাইসেস প্ল্যান্ট, আচ্ছা, মূলত স্পাইসেস প্ল্যান্ট হিসেবে কিন্তু আমরা জানি, আর এই ধরনের স্পাইসেস প্ল্যান্টও তো পাওয়া যাবে।
একদম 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 একদম। এটা আছে আপনার পিনাট বাটার।
Peanut butter.
হ্যাঁ, পিনাট বাটার এটাও একটি ভালো ভ্যারাইটি, এটা বারো মাস হিসেবে পরিচিত, কিন্তু বছরে দুবার হয়ে থাকে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি আজকের ডেটে কোনো বাগানই যদি তার ছাদ বাগানে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
এক বছরের মধ্যে ফল পাবে,
মানে এই বছরে প্রতিস্থাপন করলে আপনারা কিন্তু নেক্সট ইয়ারে নেক্সট ইয়ারে কিন্তু আমরা ফলন পাবেন।
দু হাজার ছাব্বিশ সালে ফল পেয়ে যাবে। একদম। মিট মশলা,
মিট মশলা মানে অনেক সময় এগুলো কিন্তু রান্নার কাজে ব্যবহার হয়, তো এই ধরনের স্পাইসেস প্ল্যান্টও কিন্তু জেআর মন্ডল নার্সারিতে কিন্তু প্রচুর রয়েছে।
একদম একদম হুম একদম।
আমরা দেখে নেবো, জানবো এটা কি আছে।
এটা মিষ্টি জলপাই, অনেকে টক জলপাই খেতে পারে না, অনেকে মিষ্টি চায়, সেক্ষেত্রে এটা মিষ্টি জলপাই, এটা ছাদ বাগানে হচ্ছে,
আচ্ছা, মিষ্টি জলপাই। আচ্ছা, এই মিষ্টি জলপাইয়ের এটা কিন্তু পাতাগুলো একটু সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
টক জলপাই যে পাতাগুলো হয় তার কিন্তু লম্বা হয়।
হ্যাঁ, লম্বা হয়। এটা হচ্ছে চন্দনের ভ্যারাইটি।
আচ্ছা, যে চন্দন আমরা পুজোর কাজে ব্যবহার করি।
হ্যাঁ, চন্দন দু রকম আছে, এটা হোয়াইট চন্দন, এটা রেড চন্দন। এটা রেড চন্দন।
অনেকেই খুঁজছিলেন চন্দনের ভালো ভ্যারাইটি, তো আমি বলবো অবশ্যই কিন্তু জেআর মন্ডল নার্সারিতে এই ধরনের ভ্যারাইটিগুলো সংগ্রহ করার জন্য আপনারা জানতে পারেন বা আসতে পারেন।
এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট।
ইনসুলিন প্লান্ট খুব সুন্দর একটা ভ্যারাইটি। এই ধরনের ভ্যারাইটিও কিন্তু অনেকেই খোঁজ করেন। তো মূলত এই ধরনের যে গাছগুলো ছাদ বাগানে অনেকেই করতে চান, এই ধরনের ভ্যারাইটি কি অনলাইন করা সম্ভব?
হুম, অনলাইন করা সম্ভব, তবে এ ধরনের গাছগুলো যদি এসে নেয় তাহলে সেক্ষেত্রে ভালো হয়, নাহলে অনলাইনে কি বলেন তো, গাছের দাম যদি পাঁচ টাকা হয়, কোরিয়ার চার্জ পড়ে যায় দশ টাকা।
একদমই তাই।
বুঝলেন?
এখানে কিন্তু আরো কিছু ভ্যারাইটি আমরা দেখব, জানতে চাইবো এগুলো কি আছে।
এটা জয়তুন, জয়তুন, জয়তুন অনেকে চেয়ে থাকে।
আচ্ছা, জয়তুন। অনেকেই কিন্তু খোঁজ করেন জয়তুন, তো খুব সুন্দর একটা ভ্যারাইটি। অনেকেই ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি রাখতে চান, আমি বলবো অবশ্যই জেআর মন্ডল নার্সারি থেকে এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন।
হুম, মিরাক্কেল বেরি, মিরাক্কেল বেরি, এই ছোট গাছই ফুল চলে এসছে দেখুন, ঠিক আছে, এই যে ছোট গাছই ফুল চলে এসছে, এই ছোট গাছই ফলন হবে এটা। এটা আছে পিস ফল। পিস ফল এখন অনেকে ছাদ বাগানে লাগাচ্ছে, যদি মনে করেন যে পিস ফল লাগাবো তাহলে পিস ফলও লাগাতে পারেন আপনারা। এটা আছে মিষ্টি জলপাই, এই মিষ্টি তেঁতুল, এটা সরি, আমার কাছে মিষ্টি তেঁতুল, মিষ্টি জলপাই এগুলো সবই পেয়ে যাবেন।
মিষ্টি জলপাই, এ সরি মিষ্টি তেঁতুল, এটা একদমই তাই। চলে এসেছি জেআর মন্ডল নার্সারির আরও একটা বেডের সামনে। প্রচুর কিন্তু এখানে রয়েছে আঙুর সহ অন্যান্য প্ল্যান্ট। আমি জানতে চাইবো প্রথমেই আমার সামনে যেটা রাখা আছে এটা কি আছে?
এটা আপনার কৃষ্ণাবেলা,
আচ্ছা ক্রিস, আচ্ছা আঙুরের ভ্যারাইটি এই মুহূর্তে কটা রয়েছে আপনার কাছে?
এই মুহূর্তে তোমার গিয়ে আঙুরের ভ্যারাইটি আছে সতেরো থেকে আঠেরোখানা রেডি, আর আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার চারা রেডি আছে।
আচ্ছা, পাইকারি করা সম্ভব এই ধরনের আঙুরের ভ্যারাইটি?
হ্যাঁ, পাইকারি করার জন্য কুড়ি থেকে পঁচিশ হাজার চারা রেডি আছে।
একদমই তাই। যেসব নার্সারি বন্ধু Green World চ্যানেলে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আপনারা পাইকারি পাবেন এবং যারা খুচরো নিতে চান তারা দুভাবেই পাবেন, অ্যাপসের মাধ্যমেও পাবেন এবং অনলাইনেও অর্ডার করতে।
একদম। মিশরীয় আঞ্জির, হ্যাঁ হ্যাঁ, যেটা ফাইভ ফিঙ্গার।
আচ্ছা, মিশরীয় আঞ্জির মানে ফাইভ ফিঙ্গার।
আর এই চারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, এবং যদি কেউ মনে করে আমি খুচরো কিনতে চাই তাহলে খুচরোও তেনারা পেয়ে যাবেন।
একদমই তাই,
আর এই পাশেই আছে এটা অল টাইম কমলা, অল টাইম মিষ্টি কমলা,
অল টাইম কমলা, মানে সুইট কমলা যেটা, সুইট অরেঞ্জ।
সুইট কমলা। আর এদিকে আছে আপনার ল্যাংচা চিকু, যেটা ব্যানানা চিকু বলে থাকে। এদিকে আছে আপনার ভেরিকেটেড চিকু, এগুলো আছে ভেরিকেটেড। এদিকে আছে আপনার ভিয়েতনাম মালটা। লেবুর ভ্যারাইটি আছে, লেবুর বিভিন্ন রকম, যেমন ডেকাপন, কারা কারা, আপনার ওয়াশিংটন নেবেল, এইসব লেবুর ভ্যারাইটি সবই পেয়ে যাবে অল্প অল্প করে। কুলের ভ্যারাইটি, কুলের ভ্যারাইটি এখন তো ছাদ বাগানে অ্যাভেলেবেল হচ্ছে। যদি কোনো দর্শক বন্ধু মনে করেন যে আমি এক আধ পিস কুলও লাগাতে চাই, তাহলে আমি ছাদ বাগানে লাগাবো, তাহলে অবশ্যই আপনারা কুলের ভ্যারাইটিও নিতে পারবেন জে আর মন্ডল নার্সারিতে। আছে ম্যাঙ্গোর ভ্যারাইটি, ম্যাঙ্গোর বহু রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে, এইখানে বহু রকম ভ্যারাইটি আছে। যদি কেউ মনে করেন যে আমি ম্যাঙ্গো নিতে চাই, রেড আইভরি, চাকাপাত, honeydew, Kasturi, black stone, Nurjahan, banana mango, নামডকমাই, এই এরকম ম্যাঙ্গো গাছ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা এরকম গাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন যে ভ্যারাইটিটা দেখছি এটা হলো গোল্ডেন এইট পেয়ারা, যেটা এখন বাংলাতে খুবই চর্চিত নাম, যে গোল্ডেন এইট, যেটা সমস্ত চাষি বন্ধু এখন চাচ্ছে আমি গোল্ডেন এইট পেয়ারা চাষ করব। এবং গোল্ডেন এইট পেয়ারার আমার মাদার গাছ আছে দুশো থেকে আড়াইশো, তাতে ফলন হচ্ছে অসাধারণ। গোল্ডেন এইট পেয়ারা যদি চাষ করেন তাহলে আমি গ্যারান্টির সাথে বলবো আপনারা লাভ করতে পারবেন গোল্ডেন এইট পেয়ারা। আপনার মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই চারা অ্যাভেলেবেল আছে এবং এই ছোট গাছে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছ। এই মিষ্টি জলপাইয়ের চারাও যদি আপনারা মনে করেন তাহলে নিতে পারেন। আর এগুলো আছে আপনার ওয়ালনাট, এগুলো আছে ওয়ালনাট, যদি ওয়ালনাটও নিতে চান তাহলে অ্যাভেলেবেল নিতে পারেন। কাঠবাদাম, বাদামের মেলা কটা ভ্যারাইটি আছে আমার থেকে, যদি বাদামের ভ্যারাইটি নিতে চান তাও পেয়ে যাবেন। এটা আছে কাঠবাদাম। ভেরিকেটেড মালটা, ভেরিকেটেড মালটার চারাও অ্যাভেলেবেল পেয়ে যাবে দর্শক বন্ধুরা, যদি এটা নিতে চান এটাও অ্যাভেলেবেল আছে। রঙ্গনের ভ্যারাইটি যদি কোনো দর্শক বন্ধু নিতে চান তাও পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্রচুর রেডি করা রঙ্গন রয়েছে, এগুলো কি আদৌ বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য সবই আমার এই নার্সারিতে যা আছে যদি মনে করে সব তুলে নিয়ে যাও তাও নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ওই পেছনে লঙ্ঘন হয়ে আছে বড় গাছে দেখুন।
একদমই তাই। তো প্রচুর কিন্তু ভ্যারাইটি রয়েছে এবং রেডি করা কিন্তু প্ল্যান্ট রয়েছে।
হুম,
যারা চাইছেন রেডি করা নিতে চান তারা কিন্তু রেডি করা নিতে পারেন, একদম রেডি করা আপনাদের জন্য রেখেছেন।
তাও নিতে পারবেন একদম। এগুলো আছে আপনার রেড প্যামেলো।
আচ্ছা,
আর এদিকে আছে আপনার রেড, যেটা আপনার আমলকি, থাই ভ্যারাইটি রেড আমলকি। আর এদিকে আছে রেড সুপার ভগুয়া আনার, পাকিস্তানি লংবেরি, পাকিস্তানি লংবেরি। আর এদিকে আছে থাই আপনার বেল, যেটা কাঁটা ছাড়া যে বেল বলে আমরা, ঠিক আছে, এও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই কাঁটা ছাড়া বেল। আর ওদিকে আছে কলম চা, যেটা টক কলম চা,
একদমই তাই। এর পাতা কিন্তু একটু ছোট হয়, লম্বা হয়, আর মিষ্টি করমচার পাতা কিন্তু গোল হয় এবং বড় হয়।
হ্যাঁ একটু ছোট লম্বা হয় আর বড় গোল হয়। হ্যাঁ, তেজপাতা, এটা ওই মশলার কাজ করে। এটা আছে আপনার ফলসা, ফলসা ফলটাও এখন ছাদ বাগানে অনেকেই লাগাতে চাচ্ছে।
অনেকেই কিন্তু করতে চাইছেন এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা করতে পারেন।
হ্যাঁ, এটা আছে কারি পাতা।
যারা রান্নার কাজে মূলত ব্যবহার হয়, বিভিন্ন রকম আমরা যারা খাবার তৈরি করি তাতে কিন্তু এই ধরনের কারি পাতা অবশ্যই ব্যবহার করতে পারেন এবং এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিন্তু করা যায়।
হ্যাঁ, নার্সারিতে আঙুরের চারা সব থেকে দাম বেশি থাকে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলছি, যদি সব থেকে দামি চারা আঙুরের চারা নিতে চান তাহলে জেআর মন্ডল নার্সারিতে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন সব থেকে কম দামি আঙুরের চারা নিতে চাই তাও যোগাযোগ করবেন। এই যে আঙুরের চারাগুলো দেখছো দু ফুট আড়াই ফুট করে হাইট আছে, এগুলো অনলি কুড়ি টাকায় পেয়ে যাবেন। নার্সারিতে আসবেন কুড়ি টাকায় আঙুরের চারা পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এক পিস নিলেও কুড়ি টাকা, একশো পিস নিলেও কুড়ি টাকা, ঠিক আছে। এই যে কুড়ি টাকা করে পার পিস আছে, এই চারা যদি কেউ নিতে চান নিতে পারেন। তবে এগুলো টকের ভ্যারাইটি।
চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও অনেক আইটেমস রয়েছে যা কিনা একটা প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করা সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। তো ধীরে ধীরে আগামী প্রতিবেদনের মাধ্যমে বাকি আইটেমসগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবার আমি জাকিরদার কাছে জানতে চাইব যে প্রতিবেদনের মাধ্যমে আপনি ভ্যারাইটিসগুলো দেখালেন, যারা পরে থেকে ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি বলুন এই ভ্যারাইটিগুলো নিতে হলে আপনার এখানে কিভাবে তারা আসবে, কলকাতা এমনকি কলকাতার বাইরে থেকে বা আপনার আশেপাশে থেকে।
যদি কোনো দর্শক বন্ধু বাইরে থেকে আসতে চাও তাহলে সর্বপ্রথম আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমার contact number six two nine five five nine eight one double three, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আর কল করে যদি আপনারা আসেন তাহলে আমি সর্বপ্রথম বলবো শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবেন। হাড়ুয়া রোড স্টেশনের গায়ে চাকলা লোকনাথ মন্দিরের অটো আছে, ওই অটোতে উঠে নার্সারির সামনে নামবেন। এবং যদি কোনো দর্শক বন্ধু রানাঘাট, বনগাঁ, হাবড়ার থেকে আসেন তাহলে আপনার ডাইরেক্ট চলে আসবেন হাবড়া বা গুমা।
হাবড়া যদি আপনি আসেন, হাবড়া থেকে ডাইরেক্ট চাকলার অটো আছে। আর যদি গুমা আসেন তাহলে গুমা থেকে বদর, বদর থেকে ডাইরেক্ট অটো আছে আমার নার্সারি, ঠিক আছে?
একদমই
আর আসার আগে সবসময় চেষ্টা করবেন আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবার। কন্ট্যাক্ট করে নিলে কি হয়, আমি বলে দিতে পারবো যে অমুক জায়গাতে অটোতে উঠুন, অটোতে উঠলে অমুক জায়গায় নামবেন।
একদমই তাই, একদমই। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন জেআর মন্ডল নার্সারিতে। এরপরেও যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আসার আগে ফোন করে নেবেন। আপনার এখানে আসার কোনো টাইমিংস, কোন সময়টায় মূলত বন্ধুরা এই সময় আপনার নার্সারিতে আসবে?
আসার কোনো টাইমিংস নেই, শুধু শুক্রবার দুপুরবেলা একটা এই যে এগারোটা থেকে আপনার দুটো অবধি বন্ধ থাকে।
আচ্ছা
শুক্রবার এগারোটা থেকে দুটো অবধি বন্ধ থাকে, নাইলে আমার নার্সারি বন্ধ থাকে না। যদি আমার কোনো দর্শক বন্ধু বাইরের থেকেও আসে, অনেক সময় কি হয়, আমি অফিসে আছি, ঠিক আছে, আমার একটা কাস্টমার ফোন করছে, দাদা আমি বার হয়েছিলাম রাস্তায় কোনো বিপদের কারণে আমি লেট হয়ে গেছে, যাক আমি আপনার ওখানে পৌঁছাচ্ছি রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে।
আচ্ছা,
অনেকের আমি স্টেশন থেকে নিয়ে এসেছি রাত বারোটার দিকে, ঠিক আছে, এরকম হয়ে থাকে। তা সেক্ষেত্রে বন্ধর কোনো ইয়ে নেই, আপনারা যদি সম্ভব হয় একবার কল করে নেবেন।
একদমই তাই। তো আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন, তাহলে কিন্তু ওনার পক্ষে সুবিধা হবে আপনাদেরকে পিক আপ করার বা রিসিভ করার। তো এইভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন জেআর মন্ডল নার্সারিতে। এখানে আসার জন্য যোগাযোগের number
Six two nine five five nine eight one double three.
একদমই, তো এই নাম্বারে ফোন করেই কিন্তু আসবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World এই ধরনের ভিডিওস যখন আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। জাকিরদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ জাকিরদার ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর ধন্যবাদ জানাবো আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। ধন্যবাদ জানাই জাকিরদাকে, ধন্যবাদ জানাই আরও একবার আপনাদেরকেও।